কাউকে নিয়ে চিন্তা করা বন্ধ করতে পারছেন না, এই নিয়ে আল্লাহ কি বলেছেন শুনুন। আপনার সাথেও কি রকমটা হচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে বেশি বেশি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মানুষ হিসেবে আমরা স্বভাবতই আবেগপ্রবণ। আমাদের মন, চিন্তাভাবনা ও অনুভূতি অনেক সময় এমন কিছু মানুষের প্রতি আকৃষ্ট হয় যাদের নিয়ে আমরা বারবার ভাবি। এটি হতে পারে ভালোবাসার মানুষ, হারানো জন, কিংবা যার সাথে কোনো সম্পর্ক ছিল অথবা হতে পারত। সেই ব্যক্তির কথা বারবার মনে পড়ে, তাকে ভুলতে পারা যায় না। প্রশ্ন জাগে, এটা কি মানুষের স্বাভাবিক অনুভূতি নাকি আল্লাহর পক্ষ থেকে কোনো নির্দেশনা? এ নিয়ে ইসলাম কি বলে? আজকের আলোচনা হবে এই গভীর আবেগ ও আল্লাহর বাণীর আলোকে মনকে শান্ত রাখার উপায় নিয়ে। এক, মানুষের মন ও আবেগ আল্লাহর সৃষ্টি। আল্লাহ তাআলা মানুষকে জ্ঞান, বুদ্ধি, হৃদয় ও আবেগ দিয়ে সৃষ্টি করেছেন। তিনি বলেন, আমি মানুষের অন্তরকে এমনভাবে সৃষ্টি করেছি যে তারা চিন্তা করবে, অনুভব করবে এবং কৃতজ্ঞ হবে। সূরা আল বাকারা। মানুষ যখন কাউকে ভালোবাসে বা কোনো ব্যক্তি মনের মধ্যে স্থান করে নেয়, তখন তা সম্পূর্ণ স্বাভাবিক, কারণ এটি হৃদয়ের অনুভূতির সাথে সম্পৃক্ত। এই অনুভূতি অনেক সময় অজান্তেই তৈরি হয় বা ভুলে গেলেও ফিরে ফিরে আসে। দুই, কারো কথা বারবার মনে পড়া পরীক্ষাও হতে পারে। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে নানা রকম পরীক্ষা করি, কখনো ভয় দ্বারা, কখনো ক্ষুধা দ্বারা, কখনো জীবনের প্রিয় জিনিস দ্বারা। সূরা বাকারা এক পাঁচ পাঁচ। যদি আপনি কাউকে নিয়ে বারবার চিন্তা করেন এবং তাকে ভুলতে না পারেন, তাহলে সেটি আল্লাহর পক্ষ থেকেও একটি পরীক্ষা হতে পারে। এই পরীক্ষা হল, আপনি কি এই আবেগকে নিয়ন্ত্রণ করতে পারবেন? আল্লাহর ওপর ভরসা রেখে মনে শান্তি আনতে পারবেন, নাকি এই চিন্তার মধ্যে হারিয়ে যাবেন? তিন, আল্লাহর কাছে ফিরে আসা, মনকে প্রশান্ত করার পথ। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। সূরা আর-রাদ দুই আট। কেউ যদি আপনার মনে বারবার জায়গা করে নেয়, তাহলে প্রথম কাজ হল আল্লাহর দিকে ফিরে আসা। কারণ আমাদের মন, আমাদের অনুভূতি সবকিছু আল্লাহর পক্ষ থেকে দেওয়া। তিনি চান আমরা সেই অনুভূতিকে তার পথেই পরিচালিত করি। কিভাবে করবেন? নামাজে মনোযোগ দিয়ে দাঁড়ান, আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ, আমার মনকে তুমি সঠিক পথে রাখো, আমাকে ভুল পথে যাওয়া থেকে রক্ষা করো। বেশি করে ইস্তিগফার করুন। এটিই আল্লাহর পক্ষ থেকে একটি শান্তির ওষুধ। চার, আপনি কেন ভুলতে পারছেন না? এর ইসলামী ব্যাখ্যা। ইসলামে বলা হয়েছে, যখন কারও প্রতি অতি আবেগ তৈরি হয়, তখন দুটি কারণ হতে পারে। এক, আল্লাহ আপনার বিশ্বাস পরীক্ষা করছেন। হয়তো তিনি দেখতে চান আপনি কি সত্যিই তাকে ভালোবাসেন, নাকি প্রেমে পড়ে আল্লাহকে ভুলে যাচ্ছেন। দুই, আল্লাহ কোনো শিক্ষা দিতে চান। অনেক সময় আমরা ভুল মানুষকে ভালোবেসে ফেলি, আর আল্লাহ সেই ভুল থেকে আমাদের রক্ষা করতে চান। তাই আপনি যদি মনে করেন অকারণে একজন মানুষ আপনার মাঝে বারবার আসে, ভুলতে পারেন না, তখন মনে রাখবেন, এই অনুভূতি একটি পরীক্ষা কিংবা শিক্ষা। পাঁচ। আল্লাহ বলেন, ভুলতে পারা একটি দোয়ার ফল। আল্লাহ বলেন, আর দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী এবং এর সৌন্দর্য ধোঁকা দেয়, তোমরা তা যেন ভুলে না যাও। সূরা আল-আহকাফ দুই শূন্য। এই আয়াতের আলোকে বোঝা যায়, যদি কোনো মানুষ আপনাকে ভুলিয়ে দেয় আল্লাহর স্মরণ, তাহলে সেই অনুভূতি থেকে বেরিয়ে আসার পথ খুঁজে নেওয়া জরুরি। এক্ষেত্রে দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি এমন দোয়া করতে পারেন, হে আল্লাহ, আমার হৃদয়কে এমন কাউকে নিয়ে অশান্ত করো না, যার সাথে আমার ভাগ্যে তুমি কোনো ভালোর ব্যবস্থা রাখনি। আমাকে ক্ষমা করো এবং আমার মনকে শুধুমাত্র তোমার ভালোবাসা দিয়ে ভরিয়ে দাও। ছ। হৃদয়কে নিয়ন্ত্রণের আত্মিক পথ, ইসলামিক দৃষ্টিকোণ। নবী মুহাম্মদ সা বলেছেন, হে যুবক যুবতী, তোমাদের মধ্যে যার বিবাহ করার সামর্থ্য আছে সে যেন বিবাহ করে, কারণ বিবাহ দৃষ্টিকে নত করে। বুখারী ও মুসলিম। এতে বোঝা যায়, ইসলাম আমাদের আবেগ ও চাহিদা নিয়ন্ত্রণে একটি বৈধ পথ দিয়েছে, যা হল বিবাহ। যদি আপনি যার প্রতি চিন্তা করছেন সে বৈধ পথের বাইরে হয়, তাহলে নিজেকে সংযত করার জন্য আল্লাহর সাহায্য চাইতে হবে। সাত। চিন্তাকে আল্লাহর পথে বিনিয়োগ করুন। যখন কাউকে ভুলতে পারেন না, তখন নিজের সহজ প্রশ্ন করুন, আমি কি বারবার তার কথাই ভাবছি, নাকি আমি আল্লাহর উপর ভরসা করছি? আপনার চিন্তা ও সময় যদি এক ব্যক্তির উপর বেশি নির্ভর করে থাকে, তাহলে সেই চিন্তাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনুন। আপনার দোয়া, আপনার ইবাদত, আপনার সময় সবকিছু আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করুন। আট। আবেগকে ইমানের মাধ্যমে পরিশুদ্ধ করার উপায়। কুরআন তিলাওয়াত করুন। আল্লাহর বাণী হৃদয়কে শক্তিশালী করে, মনকে শান্ত করে। নামাজ পড়ুন আর দীর্ঘ সেজদা করুন। সেজদা হল মানুষের সবচেয়ে নিকটবর্তী অবস্থা আল্লাহর সাথে। সেজদায় কাঁদুন এবং বলুন, হে আল্লাহ, আমার মনকে তুমি মজবুত করো, আমাকে সেই বিষয় থেকে মুক্তি দাও যা তুমি আমার জন্য নির্ধারণ করনি। কৃতজ্ঞতা পালন করুন। যার প্রতি আপনি মনোযোগ দিচ্ছেন তিনি যদি আপনার জীবনে না থাকেন, তাহলে আল্লাহর কাছে কৃতজ্ঞ হন, আপনি এখনও ইমানের পথে আছেন। নয়। যদি আল্লাহ সেই মানুষটিকে ফিরিয়ে দিতে চান, অনেক সময় আমরা কারো কথা ভাবি, কারণ সে হয়তো আমাদের জীবনে আসবে বা ফিরে আসবে। আল্লাহ তাআলা বলেন, আমি যখন কোনো বিষয় স্থির করি, তখন বলি হও, আর তা হয়ে যায়। সূরা ইয়াসিন আট দুই। আপনি যদি সত্যিই সেই মানুষটির সঙ্গে হালালভাবে থাকার আকাঙ্ক্ষা রাখেন, তাহলে আল্লাহর উপর ভরসা করুন, হালাল পথে দোয়া করুন। যদি তিনি আপনার জন্য নির্ধারিত হন, তাহলে আল্লাহ নিজেই পথ সহজ করে দেবেন। এক শূন্য। আল্লাহকে ভালোবাসা সত্যিকারের মুক্তি। কোনো মানুষকে ভুলতে চাইলে বা কোনো অনুভূতি থেকে বের হতে চাইলে একমাত্র উপায় হল আল্লাহকে বেশি ভালোবাসা। যার হৃদয়ে আল্লাহর ভালোবাসা জন্মায়, তার জন্য কোনো দুনিয়ার মানুষই অপ্রতিরোধ্য হয়ে থাকে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, আল্লাহ তাকে ভালোবাসেন এবং দুনিয়ার সব কিছুকে তার কাছে তুচ্ছ করে দেন। উপসংহার, কাউকে নিয়ে চিন্তা করা বা তার প্রতি আকর্ষণ অনুভব করা স্বাভাবিক।
মানবিক অনুভূতি। তবে যদি সেই অনুভূতি আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে, তবে সেটি দুঃখের বিষয়। আল্লাহ চান না আমরা কোনো সৃষ্টি বা মানুষকে এত বেশি গুরুত্ব দিই যা আমাদের নিজেকেই কষ্ট দেয়া। বরং তিনি চান আমরা তার দিকে ফিরে আসি, তার উপর ভরসা করি এবং তার নির্দেশিত পথে এগিয়ে চলি। যদি আপনি কাউকে নিয়ে চিন্তা থামাতে না পারেন, তবে আল্লাহর কাছে ফিরে যান। ইবাদতের মাধ্যমে মন পরিষ্কার করুন, দোয়া করুন, ইস্তেগফার করুন এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ খুঁজুন। তিনি আপনার হৃদয়কে শান্তি দিয়ে ভরিয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনার মন যদি কষ্টে ভরে থাকে, মনে রাখুন আল্লাহ আপনার কাছেই আছেন এবং তিনি আপনার হৃদয়ের খবর জানেন। এক এক মনকে প্রশিক্ষণ দিন। ইসলামিক আত্মনিয়ন্ত্রণের শিক্ষা। আল্লাহ বলেছেন, মানুষের মধ্যে সত্যিই সফল সেই ব্যক্তি যে আত্মাকে পরিশুদ্ধ করেছে। সূরা আশ-শামস নয়। এখানে একটি বড় শিক্ষা আছে, হৃদয়কে পরিশুদ্ধ করা একটি দৈনিক অনুশীলন। আপনি যদি কাউকে ভুলতে না পারেন বা বারবার তার কথা মনে আসে, তাহলে মনকে প্রশিক্ষণ দেওয়া জরুরি। আপনি নিজেকে পাঁচটি প্রশ্ন করতে পারেন। এক, এই চিন্তা কি আমাকে কোনো ফায়দা দিচ্ছে? দুই, এই চিন্তা কি আমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছে? তিন, এই চিন্তা কি আমার ইমানকে মজবুত করছে? চার, এই ব্যক্তি কি আল্লাহর পথে আমার সাথে থাকতে পারবে? পাঁচ, এই চিন্তায় আমার পরকালের কিছু উপকার আছে কি? এই প্রশ্নগুলোর উত্তর যদি না হয়, তাহলে সেই চিন্তাকে আল্লাহর পথে ফিরিয়ে আনার সময় এসেছে। এক দুই সত্যিকারের মুক্তি, মনকে আল্লাহর দিকে ফিরিয়ে আনা। ইসলামে মন থেকে কারো প্রতি আকর্ষণ দূর করার উপায়গুলোর মধ্যে একটি হল সূরা ফালাক ও সূরা নাস পড়া। এগুলো শয়তানের কুমন্ত্রণা ও অশান্তি থেকে রক্ষাকারী। নিজেকে কাজে ব্যস্ত রাখা। ইসলামে বলা হয়েছে, অতিরিক্ত অলসতা ও একাকিত্ব থেকে শয়তানের কাজ শুরু হয়। তাই প্রতিদিন কিছু উদ্দেশ্যমূলক কাজ করুন, ইবাদত, সৎ কাজ বা অন্যদের সাহায্য। আনন্দের উৎস পরিবর্তন করুন। সেই মানুষটি যদি আপনার আনন্দের একমাত্র উৎস হয়ে যায়, তাহলে নতুন উৎস খুঁজুন। যেমন কুরআন তিলাওয়াতে আনন্দ খুঁজে নিন বা স্বেচ্ছাসেবামূলক কাজ করুন। এক তিন হল আপনি যে কষ্টে আছেন আল্লাহ তা জানেন। আপনি যদি কারো জন্য দুঃখে থাকেন, মন ভেঙে যায়, তাহলে মনে রাখবেন আল্লাহ বলেন, তিনি জানেন অন্তরের কথা, এমনকি গোপন কথাও। সূরা তাহা সাত। আরেক জায়গায় আল্লাহ বলেন, নিশ্চয়ই কঠিন সময়ের সাথে সহজতা রয়েছে। সূরা ইনশিরাহ পাঁচ। অর্থাৎ আপনি আজ যার প্রতি চিন্তিত, একদিন এই কষ্ট সহজ হয়ে যাবে। আপনি শুধু ধৈর্য ধরুন, আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করুন। এক চার যে ভালোবাসা আল্লাহর জন্য, সেটাই স্থায়ী। অনেক সময় আমরা কাউকে এমনভাবে ভালোবাসি যা আল্লাহর জন্য হয় না, বরং আবেগের কারণে হয়। ইসলামে এটি সম্পর্কে সতর্ক করা হয়েছে। নবী সা বলেছেন, আল্লাহর জন্য ভালোবাসো, আল্লাহর জন্য ঘৃণা করো, এটাই পূর্ণ।
বিশ্বাস। আবু দাউদ চার ছয় আট এক। তাই যদি আপনি কাউকে ভালোবাসেন এবং তা হালাল পথে হয়, তাহলে সে অনুভূতি অব্যাহত রাখতে পারেন। কিন্তু যদি কাউকে ভালোবাসা আপনার ইমানের ক্ষতি করে, তাহলে আল্লাহর প্রয়োজন আগে আসে। এক পাঁচ। আপনার দুঃখ ও ত্যাগের হিসাব আল্লাহর কাছে লেখা হয়। আপনি হয়তো অনেক চেষ্টা করেছেন কাউকে ভুলতে, দোয়া করেছেন, কিন্তু তবুও তার কথা মনে পড়ে। মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনার প্রতিটি প্রচেষ্টার হিসাব রাখেন। তিনি বলেন, যে ব্যক্তি আমার জন্য কিছু ত্যাগ করে, আমি তাকে তার চেয়ে উত্তম কিছু দান করি। হয়তো আপনি যে মানুষটির কথা ভাবছেন তাকে ভুলতে চান, আল্লাহ তাকে হয়তো ফিরিয়ে দেবেন কিংবা তার চেয়েও উত্তম কাউকে দেবেন। শেষ কথা, যদি কারো কথা মনে থাকে, তাকে ভুলতে না পারেন, তাহলে ভেঙে পড়বেন না। আল্লাহর কাছে ফিরুন। হয়তো আল্লাহ আপনার জন্য এই পথ তৈরি করেছেন যেন আপনার মনকে আরও শক্তিশালী করা যায়, যেন আপনাকে শেখানো যায় জীবনের সবকিছুই আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। আজ যদি আপনি গভীর দুঃখে থাকেন, আগামীকাল সেই দুঃখই আপনাকে আরও আল্লাহমুখী করবে ইনশাল্লাহ। দোয়া, হে আল্লাহ, তুমি আমার অন্তরের কষ্ট দূর করে দাও। আমাকে এমন শক্তি দাও যাতে আমি শুধু তোমার উপরই ভরসা রাখতে পারি। আমার অনুভূতিকে তুমি পরিচালনা করো তোমার ইচ্ছামতো। হে আল্লাহ, তুমি আমার হৃদয়কে শান্ত করুন, তা যেন তোমার ভালোবাসায় ভরে ওঠে। আমাকে ভুল চিন্তা থেকে মুক্তি দাও এবং আমাকে তোমার ইবাদতের পথে দিয়ে রাখো। আমিন।